প্রেম দেখানোর জিনিস না, প্রেম বলার জিনিস না। অবশ্যই মাওলাকে মানতে হবে। বেদম ওয়ার্সী বাবাকে আমার মুর্শেদের জাওলাদ, আমার মুর্শেদের আওলাদের মধ্যে মুর্শেদ আওলাদ হচ্ছে বাবা বেদম ওয়ার্সী। আর আমি হলফ করে বলতে পারি, বাবা বেদম ওয়ার্সীকে যে না মানব সেই খারিজি, সেই খারিজি। আলা সে যদি বাবা বেদম জাহাঙ্গীরের ঘরের ভিতরে হয় তাও সে খারিজি। আলা চিন্তা করে দেখুক, কারণ মাওলা আলীকে মহানবী বলছে যে আলীর বিরুদ্ধে অস্ত্র ধরে সে আমার বিরুদ্ধে অস্ত্র ধরে, যে আমার বিরুদ্ধে অস্ত্র ধরে সে আল্লাহর বিরুদ্ধে অস্ত্র ধরে, যে আলীকে মানে না সে আমাকে মানে না, যে আলীকে কষ্ট দেয় সে আমাকে কষ্ট দেয়। তাহলে বাবা জাহাঙ্গীরের এইখানে কি এটা নাই যে বেদম ওয়ার্সির বিরুদ্ধে কথা বলে সে বাবা জাহাঙ্গীরের বিরুদ্ধেই কথা বলে? তো কাজী আওলাদ আওলাদি, সাহাবি সাহাবি, এটা আমার কথা না, বাবা জাহাঙ্গীরের কথা। বাবা জাহাঙ্গীর বলছে আওলাদ কখনোই আমারে ছাইরা যাইব না, আর সাহাবি তোমার একটু একটু বেশ কম হইব চট করে যাইবা গা, পল্টি দিব।
অনেক পোল্ট্রি দিব,
তাও কেন বলছে? বাবা জাহাঙ্গীর একদিন মাস্ত হালে মাস্ত হালে কাওয়ালি চলতেছে, মাস্ত হালে বাবা জাহাঙ্গীর হালে নাস্তা আছে এমনি। এমন সময় বাবা জাহাঙ্গীরের এক কন্যা মাইরম কালান্দার বাবা জাহাঙ্গীরে বাবা জাহাঙ্গীর তার কাঁধে দইরা দাঁড়ায় রয়েছে, বাবারে ধরে রাখছে। তো বাবার সমস্ত ভক্তরা বাবারে ভক্তি দিছে ওইখানে, কিন্তু বাবার আওলাদে মেয়ে দেয় নাই। তখন হাল থেকে বাবা যখন স্থির হয়েছে তখন বলে, দেখছো তোমরা সবাই আমার এই হালের মধ্যে ভক্তি দিছ, কিন্তু আমার মেয়ে দেয় না, আমারে ধরে রাখছে, কারণ সে আওলাদ। সেইটা বুঝতে পারছে যে ওই সময় ভক্তি দেওয়ার থেকে বাবারে ধরে রাখা হলো বড় বেশি জরুরি। তাই এই যে বিষয়, তা আওলাদ আওলাদি, সাহাবি সাহাবি। আমি যদি বাবা জাহাঙ্গীরের বংশের একটা নগণ্য কুত্তা হইতে পারি, বাবা জাহাঙ্গীরের গলির একটা কুত্তা হইতে পারি, আমার জীবন ধন্য, আমার শত জনমের ভাগ্য। আসলে মুগ্ধা বললেই যে ভালোবাসা তা না। বাবা জাহাঙ্গীর বলছে আমি হৃদয় দেখি। বাবা জাহাঙ্গীর কখনো মুখের কথা দেখে না। তো কাজেই আমি বাবা জাহাঙ্গীরের আওলাদের হুকুম মানতে পারলে সেইটা, আমি এটা কখনো কাউরে কষ্ট দেবার জন্য না, সবাই শ্রদ্ধার পাত্র। কিন্তু যখন বলবেন বাবা বেদম ওয়ার্সী, ও তো আলাগ হ্যায়, উসমে খুবিয়া হ্যায়, যারে বাবা নিজের আসনের মধ্যে বাবা নিজে বসাইছে এবং যার সম্পর্কে বাবা বলছে যে আমি তোমাদের কাছে আমার বেদমরে রাইখা গেলাম, তোমরা বেদমরে মাইনো, তোমরা বেদমের কথা শুইনো, বেদম হচ্ছে তোমাদের গার্জেন। এটা অনেক মুরিদানরাই দরবার হলে ছিল, ভিডিও আছে। তাহলে আজকে যদি আমরা বেদম বাবারে মা না মানতে পারি, তাহলে আমরা কিভাবে বাবা জাহাঙ্গীরে মানলাম? কারণ বাবা জাহাঙ্গীর তো বলছে যে আমার সে হইল আমার কি আমার ওয়ারিশ, একমাত্র ওয়ারিশ।
সে হচ্ছে সে হচ্ছে কায়া, সে হচ্ছে ছায়া।
সে ওয়ারিশ হলো নূরের। আল্লাহ তার ভিতরে কি আছে না আছে সে জানে, আর তার বাবা জাহাঙ্গীর জানে। আমি তো জানি না, আমি নগণ্য অধম পাপী, আমি কেমনে বুঝুম? আমারে মাওলা বলছে যে তোমরা দেখা রাখো। কারে দেখা রাখবার কইছে? বাবা বেদম ওয়ার্সিকে। বাবা বেদম ওয়ার্সির খেজমত করতে কইছে, তের জন্য। তো কাজী গুলামি এক জিনিস আর প্রেম এক জিনিস। রক্তের বংশ বাইতে রক্ত দিয়ে বাবাই কইছে যে রক্তের সন্তান হইলেই সে সন্তান হয় না। যদি রক্তের সন্তান আওলাদি হইতো তাহলে নূহ নবীর ছেলে কেনান সে কখনো কাফের হইতো না।
রাসূলকে অস্বীকার।
সে ধ্বংস হইল কেন? কারণ একটা কারণ, আমিও একবার দরবার ওয়াজ এটা বলছি, এটা আমার ইউটিউবের ওয়াজের মধ্যে আছে, যে নূহ নবীর সন্তান কেনান এবং স্ত্রী যে বংশের ভিতরে ঢুকে না, নূহ নবীর স্ত্রী নবী নবীর ঘরে কি সব ই থাকে? আর নবীর স্ত্রী কাফের হয় কেমনি? দুই দুইটা নবীর স্ত্রী কাফের, একটা হলো নূহ নবীর স্ত্রী, আর একটা হলো লূত আলাইহিস সালামের স্ত্রী, লূত নবীর। এই দুই কোরআন কইছে এই দুটা কাফের। কেন এই দুইটা কাফের? কারণ তারা রসুলের মানে নাই। ঘরে থাকলেই যে মানবো তা না। সবাই মহানবীরে, মহানবীর এবং মাওলা আলীর যে সন্তানরা ছিল তারা সবাই মহানবীকে এবং মাওলা আলীকে বাবা হিসাবে মানছে, রসুল হিসাবে মানে নাই, নবী হিসাবে মানে নাই, ওলি হিসাবে মানে নাই, বাবা হিসাবে মানছে। কারণ বাবার কান্দে উঠন যায়, বাবার বুকে উঠন যায়, সন্তান বাবাকে লাথিও দিতে পারে, থাপড়ও দিতে পারে, কিন্তু নবী রসুল অলিরে কখনো লাথিও দেওয়া যায় না, থাপড়ও দেওয়া যায় না, তার বুকে পাও রাখন যায় না। কারণ যখন ওই মর্যাদা দিয়ে দেখব, মা ফাতেমাতুজ জাহরা মহানবীকে সেই মর্যাদায় দেখছে যে মহানবীর বিছানা মুবারকে সে অন্য কাউকে স্থান দেয় নাই। এবং আরেকজন আমার মা আছে যার তারিফ করতেই হয় তার গুণে, সে হলো আবু সুফিয়ানের এক মেয়ে, তার নাম হলো উম্মে হাবিবা, যিনি মহানবীর স্ত্রী। মহানবীর বিছানা মোবারক কইরা রাখছে সুন্দর কইরা। এমন সময় যে আবু সুফিয়ান মহানবীর হুজরা মানে মেয়ার ঘরে ঢুকছে, মানব হুজরায় ঢুকছে, বিছনাটা সুন্দর করা দেখে যায় ওখানে বইবার গেছে, সাথে সাথে বিছনা টান্দা লয়ে গেছে, খবরদার, এই বিছনা আল্লাহর হাবিবের, নাপাক এখানে এই বিছনায় বসে না, নাপাক তুমি নাপাক। দেখেন সে কিন্তু বাপ, আবু সুফিয়ান উম্মে হাবিবার বাপ, কিন্তু বাপেরও স্বামীর বিছনায় রসুলের বিছনায় বসতে দেয় নাই। এর জন্য তাকে ভক্তি এবং শ্রদ্ধা তার কর্মের কারণে। সে হোক আবু সুফিয়ানের মাইয়া, হোক সে হিন্দার মাইয়া, কিন্তু সে কইলে কর্মটা করছে রসুলের প্রেমের। এই যে নিদর্শন। আবার আবু সুফিয়ান তো কাফের হওয়ার কথা না, আবু সুফিয়ান তো ইসলামে আসার কথা না।
আবু সুফিয়ান তো ধ্বংস, আবু লাহাব রে খোদাই ধ্বংস বলছে সূরা লাহাব, কিন্তু এই হুইনালান জীবনেই অনেকেও শুনে নাই যে কেন আবু সুফিয়ান সে কি করছে, যার কারণে তার মহাপাপী আলে রসুলকে তো কেউ হত্যা করতে পারে না, ওইটা একটা রূপক দেখানো। কিন্তু মূল কি, আবু সুফিয়ান রে ইসলামের ছায়াতলে একটুটুকু আনবো আল্লাহর হাবিব, সেটা একটা উসিলায়। সে কি উসিলা জানো? একদিন আবু জাহেল মানে আবুল হেকাম একটা থাপড় দিছিল মা ফাতেমাতুজ জাহরাকে ছোট বয়সে, যে কোনো একটা কারণে একটা থাপ্পড় মারছিল। তখন মা ফাতেমাতুজ জাহরা খুব কান্না করছে, যেহেতু তোমার ছোট্ট মায়াটা, আমার মায়াটার যদি কেউ থাপড় মারে সে এসে কান্না করে আমাকে চাইবো না। তো মহানবীর কাছে কান্না করে গেছে, কি হয়েছে মা তুমি কান্তাছ? আমারে আবু জাহেল একটা থাপড় দিছে বাবা, ছোট ছোট মানুষ। কয় তুমি এইটা যাই আবু সুফিয়ান রে কও, কারণ আবু জাহেলের বড় ভাই হলো আবু সুফিয়ান, যে আবু সুফিয়ান রে কও যায় যে আবু জাহেল আমার একটা থাপড় দিছে। তখন আবু সুফিয়ান বৈশা ছিল একটা জায়গায়, যখন আবু সুফিয়ান রে যায় মা ফাতেমা বলছে, কয় তাই তুমি আহ আমার সাথে, দৈরিয়া নিয়ে গেছে। আবু জাহেলের সামনে যা গেছে, তুমি আমার থাপড় কেন দিছ? কয় এই কারণে। তখন মা ফাতেমাকে বলছে, মা তুমি একটা থাপড় দাও রে, ও যেমনি একটা থাপড় দিছে তুমি একটা থাপড় দাও আমার সামনে জুড়ে। তখন মা ফাতেমা যে আবু জাহেলের একটা থাপড় দিছে। এই কারণে ওই যে খুশি হয়েছে সে থাপড় দিয়া মা ফাতেমা তো জাহরা, যে একটা খুশি, ওই খুশির কারণে এই সাদকা দিছে যে তারেও আল্লাহর হাবিব একটু মাফ কইরা এই ইসলামের ছায়াতলে প্রাথমিকভাবে ঢোকার সুযোগ কইরা দিছে। আল্লাহ রাহমাত আল্লিল আলামিনের অনেক রহমত। কেন ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াসসালাম কেন এত দেরিতে শাহাদাত করব? সমস্ত পরিবারকে শাহাদাত করায় কেন সে শাহাদাত করলো জানেন? জানা আছে মৌলবী গো, জানা আছে পীর সাহেব গো। কি কারণ? ওই কারণে একটাই, সেটা কি? মাওলা হুসাইন কারবালার প্রান্তরে দাঁড়ায়া সবাই রে তাকায় দেখছে, কারণ সে মাওলা হুসাইন নয়, সে স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেন সেইটা মাওলা আমি বলি নাই, মহানবী নিজে বলছে, আল হুসাইনু মিন্নি ওয়া আনা মিনাল হুসাইন, আমি হুসাইন হতে হুসাইন আমা হতে, আমি হুসাইন হতে হুসাইন আমা হতে। তাহলে আমাদের তো এইটুক আমরা বুঝতে, পীর মহানবী সে মহানবী থেকে ইমাম না হইলে আমাদের তো এইটুক আমরা বুঝতে পারি, মহানবীর মহানবী সে মহানবী থেকে ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছে, মহানবী থেকে ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছে, এটা স্বাভাবিক। কারণ মহানবীর মেয়ে মা ফাতেমা, মা ফাতেমার ঘরে মাওলা হুসাইন, এটা ঠিক আছে। কিন্তু মহানবী যখন বলল ওয়ানা মিনাল হুসাইন, এবং আমিও হুসাইন হইতে আসছি, সেইটা তো আমার মাথায় ধরে না, এটা কেমনে সম্ভব?
এটি তো একটা রহস্য, সাংঘাতিক, মাথায় ধরে
এটা একটা রহস্য না? এটা কিভাবে সম্ভব? তাহলে আসো একটু গবেষণা করো, একটু বিশ্লেষণ করো, দেখো, ধ্যান সাধনা করো, দয়ালের রহমত ভিক্ষা কামনা করো, দেখো দয়াল রহমত দেয় কিনা, দিবে। কারণ মহানবী কিন্তু এটা বলে নাই আল আলী কি আল আলী ওয়া মিন্নি ওয়ানা মিনাল আলী, এটা কিন্তু বলে নাই যে আমি আলী হইতে আলী আমা হইতে।
না,
আবার মহানবী পাক পাঞ্জাতনের ভিতরে মা ফাতেমাকে বলে নাই যে আল ফাতেমা মিন্নি ওয়া আনা মিনাল ফাতেমা, এটাও বলে নাই। আবার মহানবী এটাও বলে নাই আল হাসান মিন্নি ওয়া আনা মিনাল হাসান, এটাও বলে নাই।
না তাও।
একমাত্র হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালামের বেলা বলছে যে একমাত্র হুসাইন হচ্ছে আমা হতে আর আমি হচ্ছি হুসাইন হতে। কিভাবে? অন্যদের বলল তারাও তো পাক পাঞ্জাতনের সদস্য, কিন্তু মাওলার কথা কেন বলল? কারবালার প্রান্তরে এজিদের বাহিনী ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালামের রূপ ধারণ করে হাকিকি মুহাম্মদের কল্লা কাটছে। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতি নূরে মুহাম্মদের কল্লা কাটছে, দেহ মুহাম্মদের কল্লা কাটে নাই, নূর মুহাম্মদের কল্লা কেটে ফেলাইছে এই কারবালার মধ্যে। নূর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা মুবারক থেকে পাগড়ি মুবারক ছিনাই নিছে, তার হাত থেকে জুলফিকার নিয়ে গেছে। সবচেয়ে বেদনাদায়ক হচ্ছে এইটা, নূর মুহাম্মদ এবং মাওলা হুসাইনের যে দেহ মুবারক পইরা রয়েছে, সেই দেহ মুবারকের জামা সুদ্দা খুইলা লয়ে গেছে, হাকিকি মুহাম্মদকে বিবস্ত্র করে ফালায় রাখছে। এই পুরস্কার দিছি, তোমরা সুখে থাকতে চাও মুসলমান, তোমরা কেমন মুসলমান, কে তোমাকে মুসলমান বলে? আমি তো হিসাবেই আসে না। আর সেই দিনকে তোমরা বলো খুশির দিন, আর তুমি বলে পীর সাহেব। মাওলা হুসাইনের শরীরে কাপড় ছিল না, যারা হুসাইনের প্রেমিক তারা কাফন লইয়া যায় না, তারা মুর্শিদের একটা টোটা ফাটা একটা যদি জামা পায় সেইটা, কারণ আওলাদের রসুল একজনও তারা কাফনের কাপড় পরে যায় না, মহানবীর জামা মুবারক পইরা শেষ তাদের রওজায় শুইছে, তাদের দাফন হইছে। আমার জন্মদাতা পিতা সে প্রেমিক, সে বাবা জাহাঙ্গীরের প্রেমিক, সে বাবা জাহাঙ্গীরের কাছে ফরিয়াদ করছে, আমাদের কাছে ওসিয়ত করছিল, বাবা আমি যেদিন মইরা যামু তোমরা কাম করো, আমি আলেম, আমি মাওলানা, আমি জানি যে শরীয়ত কাফন পরতে হয়, কিন্তু আমারে কাফন দিও না। তোমার কাছে মিনতি, তোমরা আমার দয়াল মুর্শিদের কাছ থেকে ভিক্ষা চাইয়া তার কাছে তার পরনের একটা পুরানা জামা না দিও, যেই জামার মধ্যে আমার মুর্শিদের দেহের গন্ধ লাইগা রইছে, ও গ্রান আছে, সেই জামা পরে আমারে তোমরা কবরে রাইখো। ওই শেরওয়ানি যখন আমার মুর্শিদ সে শুনছে, আমরা বলি নাই, বাবাই ডাইকা বলতাছে, আস আমার একটা শেরওয়ানি নিয়ে যাও। বাবা জাহাঙ্গীর তার একটা শেরওয়ানি দিছে আমার বাবা মাওলানা আফসারউদ্দিনকে পরায়া শেষ অন্তিম সময়ে মাজা তার মাজারে রাখার, তার কবরে রাখার জন্য। এই আলেম সমাজ, এই সৈনিক ধার্মিক সৈনিক মুসলমান, এই এজিদের দলেরা ওই প্রেম মানে নাই, প্রেম বুঝে নাই, তারা মহব্বত বুঝে না, তারা ওই আইন ধরাইছে যে না, এই জামা দেওয়ান যাইব না, এটা বেদাত, তুমি ওই কাফনের কাপড় আনো। সেই জামা দিতে দেয় নাই। আমার বাবা জাহাঙ্গীরের বাড়ি আমার বাড়ি থেকে দক্ষিণ দিকে, আমার জন্মদাতা পিতা মাওলানা আফসার উদ্দিন, সে বলছে, বাবা আমি জীবনে দক্ষিণ দিকে পাও দেওয়া শুই নাই, আমি জীবনে দক্ষিণ দিকে থুতু ফালাই না, আমি জীবনে দক্ষিণ দিকে ঘুরা প্রস্রাব করি না, কারণ আমার কেবলা ও কাবা আকা মাওলা বাবা জাহাঙ্গীরের বাড়ি দক্ষিণ দিকে আমার বাড়ি থেকে, আমি ওই দিকে মাথা দিয়া শুই, আমি ওই দিকে মুখ ঘুরায় খাড়ায় থাকি, ওই দিকে পা দেয় না, ওই দিকে থুতু ফালায় না। তো বাবা গো, আমি আলেম, আমি জানি শরীয়ত, মুর্দা মানুষ মারা গেলে তার মাথা উত্তর দিকে পা দক্ষিণ দিকে দেয়, এটা শরীয়ত। কিন্তু বাবা তোমাকে দোহাই লাগে, আমারে যেদিন রাখবা তোমরা আমার কবরস্থানে রাখো, আমার বাড়িতে রাখো, আমার পাটা আমার মুর্শিদের বাড়ির দিকে দিও না, আমার পাটা আমার মুর্শিদের বাড়ির দিকে দিও না, তোমরা আমার পা আমার মাথাটা মুর্শিদের বাড়ির দিকে দিও আর পাটা উত্তর দিকে দিও। কেন আমি আমার মুর্শিদের বাড়ির দিকে পা দিয়া শুয়া থাকতে পারুম না, আমারে তোমরা ক্ষমা কইরো। এতে শরীয়ত আমারে যা বলে, কাফের বলুক যা বলুক আমি মাইনা নেবো, কিন্তু তোমরা এই কাজটা কইরো না। আজকে সেই আমার বাবা যখন ইন্তেকাল করছে, আমরা দক্ষিণ দিকে মাথা দিতে গেছি, উত্তর দিকে পা মোবারক দিতে গেছি, তখন এই আলেম এই ওলামারা প্রেম মানে না, তারা আইন দেখাইছে, তারা প্রেমের কোনো মূল্যই দেয় নাই, তারা তাদের আইন কায়েম করছে, তারা দিবে না।
তার জন্য তাকে কত অপবাদ দিছে, সে কাফের হয়ে গেছে, সে মুরতাদ হয়ে গেছে, সে মুশরিক হয়ে গেছে, সে খ্রিস্টান হয়ে গেছে, সে হিন্দু হয়ে গেছে। ছি ছি ছি। বাবা জাহাঙ্গীর বলছে, যেখানে আইনের কবর সেইখানেই প্রেমের ফুল ফুটে, আইনের কবরের মধ্যেই প্রেমের ফুল ফুটে। তুমি প্রেমিক হও, তুমি সৈনিক হইও না। তুমি রবকে ভালোবাসো, তুমি আইনকে ভালোবাসো না। কারণ আইনে কুকুররে চুমা দেওয়া হচ্ছে পাগলামি, আর মজনু কুকুররে লাইলির এলাকার কুকুররে জড়ায় ধরে চুমা দিছে, এটা হলো মহব্বত। মহব্বতকে, প্রেমকে আইন সহ্য করতে পারে না। আইন সবসময় রেল লাইনের উপর দিয়া চলে, আর প্রেম তার কোনো বাধা ধরা জায়গা নাই। প্রেমিকের নামাজ প্রতি মুহূর্তে, প্রেমিকের সালাত প্রতি মুহূর্তে। প্রেমিক সালাত করতে আজান লাগে না, আশেকের সালাতে আজান নাই। কিন্তু আইনবিদ যারা, যারা শাস্ত্রবিদ, যারা সৈনিক ধার্মিক, তাদের সালাত করতে আজানও লাগে, তাদের সালাত করতে সমস্ত কিছু লাগে। তারা এইগুলা করে, তারা প্রেমিক না, তারা প্রেম মানে না, তারা খোদা মানে না, তারা আইন মানে। তো কাজেই আমার যে বাবা, সে মাওলা হুসাইনের সেই আদর্শ যে আমার মাওলা হুসাইন, সে তো পোশাকই পায় নাই, তার এই দেহ মুবারকের উপরে এজিদের বাহিনী তেত্রিশ হাজার ঘোড়া চালায় দিছে। ঘোড়ার পায়ের খোড়ার সাথে মাওলা হুসাইনের দেহের মাংসগুলা চইলা গেছে। কে রাখছে? মাওলা হুসাইনের পরিবারকে রশি দিয়া বাইন্দা তারা দামেশকে লয়ে গেছে, কুফায় লয়ে গেছে, বাজারে বাজারে মহানবীর পরিবারকে, আওলাদের রসুলদেরকে, মহানবীর বংশকে ঘোরাইছে আর পাথর মারছে আর বলছে বাগি আসছে, বাগি আসছে। ছি ছি ছি। আর সেই মুসলমান তোমরা আজকে মহানবীর লেগা দোয়া করো, মহানবীর বংশের দোয়া করো। কে শিখাইলো তোমাকে? কি ধর্ম শিখছ তুমি? কার থেকে ধর্ম শিখছ? আবু জেহেলের থেকে ধর্ম শিখছ, আবু সুফিয়ানের থেকে ধর্ম শিখছ, মারওয়ানের থেকে ধর্ম শিখছ? কারণ মারওয়ান রাজা হওয়ার পরে এই সিস্টেম চালু কইরা দিছে, যা আজকালকার আলেম সমাজও জানে না। এই যারা নামদারি গোলাপি ওহাবি এবং গোলাপি পীর সাহেব, তারাও জানে না, তারা মহানবীর রুহে সোয়াব পাঠায়। খবরদার, এই ভুল করেন না। মাওলা হুসাইন সে হাকিকি মোহাম্মদ, মাওলা হুসাইন সে নূর মোহাম্মদ। বাবা জাহাঙ্গীর তার দয়া হইছে, তার মেহেরবানি হইছে। কোনো একদিন বাবা জাহাঙ্গীরের হুজরায় আমি আমার গর্ভধারিণী মা এবং এবাদত হোসেন মুকুল ভাই ছিলাম। সেই দিন বাবা জাহাঙ্গীর মাস্ত হালে মহরম মাসে বৈশা রয়েছে। তখন বলছে, বাবা আইস, হ, আজকে তোমাদের নসিব ভালো, আসো মাওলা হুসাইনের হাকিকি রূপ তোমাদেরকে আমি বইলা দেই। তুমি জানো মাওলা হুসাইনকে? মাওলা হুসাইনের রূপ বাবা জাহাঙ্গীর বলছে, বাবা জাহাঙ্গীর দেখাইছে। কেন মহানবী বলছে আল হুসাইনু মিন্নি ওয়া আনা মিনাল হুসাইন, আমি হুসাইন থেকে, হুসাইন আমা থেকে, আমি সেইটা বলতে পারবো না এই মানুষের সামনে যেই রূপ। কারণ মহানবী আর মাওলা হুসাইন তারা আলাদা কেউ নয়, তারা আলাদা কেউ নয়। তাদের মধ্যে মাওলা হুসাইন মহানবীর মাসু, মহানবীর আশেক, মাওলা হুসাইন মহানবীর আশেক, আর মহানবী মাওলা হুসাইনের আশেক, মাওলা হুসাইনের মাসুক। মহানবীর জন্য মাওলা হুসাইন সে জীবন দিছে, সে তার সমস্ত কিছু লুটাইছে, সেইটা দেখাইছে যে মাসুকের জন্য, মহানবী আমার মাসুক, আমার মুর্শিদের জন্য, আমার দয়ালের জন্য আমার সমস্ত কিছু ত্যাগ করণ যায়, কিন্তু সমস্ত কিছুর জন্য দয়ালকে ত্যাগ করা যায় না। মাওলা হুসাইন দেখাইছে সত্যের জন্য সব কিছু ত্যাগ করা যায়, কিন্তু সব কিছুর জন্য সত্যকে ত্যাগ করা যায় না, সত্যকে ছাড়া যায় না। এর জন্য মাওলা হুসাইন কারবালার প্রান্তরে দাঁড়ায়া একে একে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের সন্তান মাওলা হুসাইন বলতাছে, তোমরা হে এজিদের বাহিনী খবরদার সাবধান, তোমরা সাবধান হও, তোমরা অপেক্ষা করো, তোমরা এত জলদি কইরো না, তোমরা বুঝতে শিখো, তোমরা জানতে শিখো, তোমরা দেখতে শিখো। আমি ইমাম হুসাইন, আমি মহানবীর আওলাদ, আমি মহানবীর নূরের সন্তান ইমাম হুসাইন, আমাকে হত্যা করতে, আমাকে শাহাদাত করতে বেশি তাড়াহুড়া কইরো না। তোমরা ভাবো, চিন্তা করো। এর জন্য কারবালা এত লম্বা সময় নিচ্ছে কেন একের পর এক? মাওলা হুসাইন বলল, লও তোমরা নিবা মুসলিম বিন আকিল রে নিয়ে যাও, হত্যা করছ করো, তারপরও চিন্তা করো কি করতাছি, কারণ মুসলিম বিন আকিল হচ্ছে মমিন। তোমরা যখন মুসলিম বিন আকিলকে হত্যা করছ তখন তোমরা হয়ে গেছ কাতিলে মমিন, মানে মমিনের হত্যাকারী। তোমরা মমিনের হত্যাকারী হইছ। যাও তোমরা কি করবা, আওনো আর মুহাম্মদকে নিবা, নাও, হত্যা করছ, এরাও মমিন, তোমরা মমিনের হত্যাকারী হইছ। তোমরা যদি এখনও আমার কাছে তওবা করো, আমি তোমাদেরকে মাফ করতে পারবো, আমি তোমাদের মাগফিরাত করাইতে পারবো। তোমরা নাও হাবিব বিন মাজাহিরকে নিয়ে নাও, তোমরা নিবা আমার ইমাম আব্বাসকে নাও, ইমাম আব্বাস দিলাম, তাকে হত্যা করছ, কাতিলে মমিন, কাতিলে মমিন, আমি মাগফিরাত করাইতে পারুম। যাও ইমাম আলী আকবরকে নিবা, নিয়ে নাও, কাতিলে মমিন, কাতিলে ইমাম।
ইমাম আলী আসগরকে নিবা নাও, কাতিলে মমিন কাতিলে ইমান, ইমাম যে ইমামদেরকে, ইমামের হত্যাকারী, মমিনের হত্যাকারী, কিন্তু আমি মাগফিরাত করাইতে পারুম, আমি তোমাদের ক্ষমা, আমি আল্লাহর দরবারে, রবের দরবারে ফরিয়াদ করলে সে ক্ষমা হবে। তোমরা ইমাম আলী আসগরকে নিছ নাও, ইমাম আলী আকবরকে নিছ নাও, ইমাম কাসেমকে নিছ নাও, খবরদার আমার সামনে আইসো না, কারণ আমাকে যখন তোমরা শাহাদাত করবা, শহীদ করবা, তোমরা কাতিলে মমিন হবা না, তোমরা হইয়া যাইবা কাতিলে দিন। আর কাতিলে দিন যেটা, দিনকে হত্যা করা, আর দিনের হত্যাকারীর কোনো ক্ষমা হয় না, কিন্তু মমিনের হত্যাকারীর ক্ষমতা ক্ষমাকারী দিন হইতে পারে, কারণ মাওলা হুসাইন হচ্ছে দিন। এর জন্য খাজা বাবা বলছে শাহ হাস্তে হুসাইন, বাদশাহ হাস্তে হুসাইন, দিন হাস্তে হুসাইন। খাজা বাবা বলছে মাওলা হুসাইন হচ্ছে দিন, সে হচ্ছে দিন, সে দিন, দিনকে হত্যা করার পরে আর কিছু থাকে না, দিনের শাহাদাত করার পর আর মাগফিরাত থাকে না, ক্ষমা থাকে না। মুমিনের হত্যার পরেও ক্ষমা থাকে, দিনে ক্ষমা করাইতে পারে, ইমামে ক্ষমা করাইতে পারে, ইমামের হত্যার পরও দিন ক্ষমা করাইতে মাপ দিতে পারে ফরিয়াদ কইরা, কিন্তু মাওলা হুসাইনকে শাহাদাত করার পরে মাগফিরাতের দরজাই বন্ধ। ফি নারে জাহান্নামা খালিদিন, তারা জাহান্নামের মধ্যে চিরস্থায়ী হয়ে গেছে, তাদের আর ক্ষমা নাই। এর জন্য সাবধান, মাওলা হুসাইন সে দিন, দিনই হুসাইন, সে শাহ হাস্ত হুসাইন। সে শাহ মানে কি? আল্লাহ। ভাঙ্গা বললাম শাহ হাস্ত হুসাইন, আমি বলি নাই, খাজা বাবা বলছে খোদাই হচ্ছে ইমাম হুসাইন, একমাত্র খোদাই হলো ইমাম হুসাইন। বাদশাহ হাস্ত হুসাইন, বাদশাহী হচ্ছে ইমাম হুসাইন, দিন হাস্ত হুসাইন, দিনই হচ্ছে ইমান, দিনই হচ্ছে ইমাম হুসাইন। সরদাত সে মাথা দিয়ে দিছে, নাদাত সে দেয় নাই, দার কাছে দাস্তে হাতে ইয়াজিদ, এজিদের হাতে সে মাথা দিছে কিন্তু হাত দেয় নাই, কারণ এজিদ হাতের বায়াত চাইছিল, মাথা চায় নাই। আর সীমারেরা মাথা লয়ে গেছে, হাত নিতে পারে নাই। যদি কারবালার পরে হাত কাইটা নিত তাও বুঝতাম যে জিন্দা থাকতে দেয় নাই, শাহাদাত করে হাত কাইটা নিয়েছে। না, ওরা এনামের লেগা, পুরস্কারের লেগা মাথা লয়ে গেছে, হাত ঠিকই রেখে দিছে। মাওলা হুসাইন হাত দেয় নাই এজিদের কাছে, কারণ এই হাতটা হলো সত্যের হাত, ন্যায়ের হাত। কারণ আল্লাহ যে বলতেছে সত্যের জন্য সব ছাড়া যায়, কিন্তু সব কিছুর জন্য সত্যকে ছাড়া যায় না। তাই মাওলা হুসাইন তখন বলতাছে, খাজা বাবা বলতাছে, সারদাত মাথা দিয়া দিছে, নাদাত দেয় নাই, দার কাছে দস্তে হাত ইয়াজিদ, এজিদের কাছে।
হাক্কাকে বেনায়, হাক্কাকে বিনায়, বেনা মানে কি? স্তম্ভ। ওই যে বলি না পাঁচ বেনা, পাঁচটা খুঁটি, পাঁচটা রুকন, এই হাক্কাকে বেনায় সত্যের স্তম্ভয় লা ইলাহা হাস্তে হুসাইন। লা ইলাহা, লা মানে না, ইলা মানে নেতা কর্তা, ইল্লা মানে ব্যতীত আল্লাহ, আল্লাহ ছাড়া কোনো নেতা কর্তা ইলা নাই। লা ইলাহাই হাস্তে হুসাইন, এই হুসাইনি। লা ইলাহাটাও ইমাম হুসাইন, এটা আমি বলি নাই। সুলতানুল হিন্দ হাজা হাবিবুল্লাহ মাতা ফি হুব্বুল্লাহ শাহেন শাহ ওলি আফতাব ওলি সুলতানুল হিন্দ খাজা গরিবে নেওয়াজ বলছে, খাজা বাবা, যে সবার আকা হচ্ছে মাওলা হুসাইন। তুমি কি বুঝতে পারো না মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেজদা করে, সেই সেজদার মধ্যে, সেই সেজদার মাঝে মাওলা হুসাইন বৈশা থাকে। তা মাওলা হুসাইনকে তুমি তো দেখতাছো পিঠে বয়া রইতাছে, বয়া রইছে মাওলা হুসাইন সেজদার সময়, আর আমি দেখতাছি যে মাওলা হুসাইন মহানবীর সেজদার মধ্যে বয়া রইছে। মহানবীর সে কারণ খেয়াল ধ্যান তো সেজদার, ওই মহানবীর পিঠে যে মাওলা হুসাইন, তার নিরিকে হুসাইন, বারজাকে হুসাইন, তাসাব্বুরে হুসাইন। তখন মহানবীর সেজদার নিরিখ, বরজক, তাসাব্বুর তিনটা হুসাইনের দিকে। এর জন্য তুমি সাধারণ, তুমি পীর সাহেব, তুমি মাওলানা সাহেব দেখতেছ মাওলা হুসাইন মহানবীর পিঠের উপরে বৈশা রয়েছে, আর আমি দেখতাছি মাওলা হুসাইন মহানবীর সেজদার মধ্যে বৈশা রয়েছে। এত যদি আমার জীবন কেউ নিয়ে নেয়, হাসি মুখে দিয়ে দেব, কোনো সমস্যা নাই। তো কাজেই বাবা জাহাঙ্গীরকে ভালোবাসো, আলে মোহাম্মদকে ভালোবাসো, আলে বাবা জাহাঙ্গীরকে ভালোবাসো, এইটাই হচ্ছে মূল। প্রেমের উপরে কোনো ধর্ম নাই। বাবা বেদম ওয়ার্সী বলেছেন যে সকল ধর্মে প্রেম আছে, কিন্তু প্রেমের কোনো ধর্ম নাই। প্রতিটা ধর্মেই প্রেম আছে, কিন্তু প্রেমের কিন্তু ধর্ম নাই, কারণ প্রেম সব ধর্মেই ঢুকছে। হিন্দু ধর্মেও প্রেম আছে, বৌদ্ধ ধর্মে প্রেম আছে, ইহুদি ধর্মে প্রেম আছে, তাও ধর্মে প্রেম আছে, সাবাইয়া ধর্মে প্রেম আছে, সব ধর্মে প্রেম আছে।